বর্তমানে যারা অভিনয় করে নায়ক নায়িকা, তিনি বলছেন যে তারা যদি তাদের ভুল বুঝতে পেরে ফিরে আসতে চান, কিন্তু তার তো যা রয়ে গেছে কর্মকাণ্ড, এখন অডিও ভিডিও যেগুলি আছে সেগুলির কি হবে, তিনি কিভাবে ফিরে আসবেন?
না, তিনি খুবই ভালো, খুবই অসাধারণ একটি প্রশ্ন ছিল এটি, আমরা তাকে ধন্যবাদ জানাই।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবারই তিনি বলেছেন, এই কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, তাহলে আল্লাহ তোমাদের অতীতের সবগুলো গুনাহ মাফ করে দেবেন।
জি
কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
হাসানাত,
কেউ যদি গুনাহ করার পরে সে তওবা করে, তার কার্যকলাপকে পরিবর্তন করে, পরিপূর্ণভাবে ঈমান আনে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সবগুলো গুনাহ মাফই করবেন না, ওই অপরাধগুলোকে আল্লাহ সওয়াবে পুরো রূপান্তরিত করে দেবেন।
জি রূপান্তর,
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার তো তিনি ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি আমাদেরকে প্রত্যাশা দিয়েছেন, তিনি আমাদেরকে স্বাগত জানাচ্ছেন।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন ব্যক্তি যদি অপরাধ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি যদি দিনে অপরাধ করেন তাহলে আল্লাহ রাতে তার জন্য তার দুহাতকে প্রসারিত করে রাখেন, বান্দা আসো আমি তোমাকে ক্ষমা করে দেব।
জি
রাতে যে অপরাধ করেছে দিনে তার জন্য দুহাত প্রসারিত করে রাখেন, বান্দা আসো আমি তোমাকে ক্ষমা করে দেব।
জি
এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। তিনি যদি খাঁটি তাওবা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন। এখন অতীতের যে অপরাধগুলোর চিহ্ন তার রয়ে গিয়েছে সেজন্য তার সাইয়্যায়ে জারিয়া হয়তোবা তার আমল নামায় হবে, এগুলো যদি তার পক্ষে কোনো অবস্থায় সম্ভব হয় তাহলে তিনি এগুলো ড্যামেজ করে দেওয়ার চেষ্টা করবেন, অথবা তিনি ওসিয়ত নসিহত করবেন যারা সংশ্লিষ্ট তাদেরকে যে না তোমরা এগুলো আর প্রচার করো না, তিনি এগুলো বলার চেষ্টা করবেন।
যেটা
তারপরে যদি তার কন্ট্রোল এগুলো না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তো সামর্থ্যের বাইরে মানুষকে কোনো দায়িত্ব দেন না। আল ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, তোমাদের সামর্থ্য অনুসারে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। অতএব আমরা যদি আল্লাহকে ভয় করি আমাদের সামর্থ্যের মধ্যে থেকে এবং যতটুকু আমরা করছি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। অতিরিক্ত একটা অ্যাডভাইস শুধুমাত্র করে যাই, তা হচ্ছে যে আমাদের যারা এই জাতীয় কিছু সাইয়্যাতে জারিয়া, যে আমরা এমন কিছু অপরাধ করেছি, এক্স্যাক্টলি এই মিডিয়ার কারণে এগুলো কন্টিনিউয়াসলি এগুলো will be played and displayed, এরকম যদি কোনো অবস্থা হয় তাহলে আমরা যাতে বেশি বেশি দান সাদাকা করি, বেশি বেশি দান সাদাকা করি, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাই, আল্লাহর কাছে প্রার্থনা জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাইকেল থেকে যাতে আমাদেরকে মুক্তি দেন।
জি ইউটিউবে আছে, বিভিন্ন মিডিয়া আছে, জি জি
আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল, তিনি অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
জি।